হিন্দু ধর্মের বহু অপেক্ষার অবসান ঘটিয়ে ভগবান শ্রী রামচন্দ্র প্রায় 500 বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে আপনার আমরা তিথি হিসাবে যদি ধরি, আমাদের তিথি হিসাবে হিন্দু শাস্ত্র মতে আমরা তিথি ধরি, আমাদের জন্মদিন বলুন বা বিভিন্ন রকম যদি তিথি ধরি, তিথি হিসাবে ধরি পুত্রদা একাদশীর তৃতীয় দিন দ্বাদশীতে এই ভগবান শ্রীরামচন্দ্রের মূর্তি স্থাপন হয়েছিল অযোধ্যার শ্রী পূর্ণধামে। তা এবছরে আমরা ওই অনুষ্ঠানটা পালন করছি। অ্যাকচুয়ালি তিথি আমাদের পালন হয়েছে 11ই জানুয়ারি, 22শে জানুয়ারি আমাদের হচ্ছে কি 22শে জানুয়ারি এই অনুষ্ঠানটা পালন হবে। বিভিন্ন জায়গাতে মূর্তি স্থাপন, ভিত্তি স্থাপন এগুলো হয়েছিল। 22শে জানুয়ারি একটা পূর্ণ দিন ইতিহাসকে সাক্ষী রাখার জন্য হিন্দু মানুষরা করেছিল। তা সেই অনুষ্ঠানটাই 22শে জানুয়ারি হবে। 11ই জানুয়ারি তিথি হিসাবে অযোধ্যায় অনুষ্ঠান হয়েছে, 3 দিনের অনুষ্ঠান ছিল, অনুষ্ঠান হয়েছে। আর সারা বছর সেখানে অগুন্তি ভক্ত, চিন্তা করার বাইরে ভক্ত। আর অযোধ্যা নগরীতে এখন চলছে আপনার উত্তরপ্রদেশে কুম্ভের স্নান, কুম্ভমেলা, যেটা 144 বছর পর হচ্ছে, এই 26শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে, 13 জানুয়ারি থেকে শুরু হয়েছে। একটা বহু লোকের সমাগম, হিন্দু শাস্ত্র, হিন্দু বিশ্ব রেকর্ড করেছে এরকম মানে ধর্মীয় কোনো জায়গা নেই যে কোটি কোটি লোক সেখানে সমবেত হয়ে একসঙ্গে গঙ্গা স্নান করেছে। বলে না মা গঙ্গা পবিত্র, যেখানে তিনটে স্থল তৈরি হয়েছে, এই গোটা পৃথিবীতে এই জায়গাও কোথাও নেই যেটা ভারতবর্ষের মধ্যে রয়েছে। ভারতের আচার, কালচার, সংস্কৃতি সবই তো সনাতনীদের, সবাই আপন করে। দেশ বিদেশ থেকে লোকেরা আসছে, দেশ বিদেশ থেকে লোকেরা এসে সেখানে স্নান করছে আর ভগবান শ্রীরামচন্দ্রের মন্দির দর্শন করছে। বলাই আছে ওখানে যে পুণ্যভূমিতে দর্শন চান করার পর পুণ্য মন্দিরগুলো দর্শন করছে ভগবানের, তাতে একটা আলাদা উপলব্ধি মানুষের, যে হ্যাঁ একটা শাস্ত্র, একটা ধর্ম, এটাই তো ধর্ম, এটাই তো শাস্ত্র মানুষের কাছে।
সেবাব্রত ইনস্টিটিউট অফ নার্সিং, আমাদের ভিশন হল ফার্স্ট ক্লাস প্রফেশনাল এডুকেশন ও টেকনিক্যাল ট্রেনিং দেওয়া, নিজস্ব হাসপাতালে ক্লিনিক্যাল প্র্যাকটিস এবং এসএসকেএম ও ইএসআই হসপিটালে প্র্যাকটিসের বিশেষ সুবিধা। 2024-25 শিক্ষাবর্ষে জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে। আজই যোগাযোগ করুন সেবাব্রত ইনস্টিটিউট অফ নার্সিং, হাটগাছা, উলুবেড়িয়া, হাওড়া।
আপনারা দেখছেন Howrah Darpan, হাওড়ার একান্ত আপন।